আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ শনিবার তেরো জুলাই দুই হাজার চব্বিশ। আজকের ভিডিও থেকে জানবো বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। সরাসরি মূল ভিডিওতে চলে যাব, তার আগে বন্ধুদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব। আমাদের মাঝ থেকে অনেকেই নিকটস্থ আত্মীয় স্বজন ওই কবরস্থ হয়ে গেছে। অনেকেই চোখের সামনে আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে ওই অন্ধকার কবরে চলে গেল। আমরাও তো ওই কবর পথের যাত্রী, আমাদেরও তো ওই কবরে চলে যেতে হবে। আমাদের কি করণীয়? আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দেওয়া হয়েছে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, মানুষের হক নষ্ট করি, এছাড়াও সুদ ঘুষ দ্বারা আমরা লিপিবদ্ধ। আমরা কি একবারও চিন্তা করি না কাদের জন্য এগুলো করছি? আমার এই লাইফ এত সুন্দর করে সাজাচ্ছি, আমি তো সারা জীবন থাকতে পারবো না, আমাকে তো ওই অন্ধকার কবরে চলে যেতে হবে। আমার কি করণীয়, আমি কি করছি? আমার নিজেকে একবার প্রশ্ন করি। এই দুনিয়ার বাহাদুরি, এই দুনিয়ার ক্ষমতা, আমার সবকিছু তুচ্ছ। আমি এই দুনিয়া ছেড়ে ওই অন্ধকার কবরে চলে যাব, ওই অন্ধকার কবরে কি জবাব দিব, আমার কি হাদিয়া আছে? আজকের এই ছোট্ট ভিডিও থেকে সকল বন্ধুদেরকে অনুরোধ করব, বন্ধুরা আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, বেশি বেশি নেক আমল করব, তাহলে ইহকাল ও পরকালে শান্তি পাবো। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ শনিবার তেরো জুলাই দুই হাজার চব্বিশ, বাংলা মাসের হলো উনত্রিশে আষাঢ় চোদ্দশো একত্রিশ, আরবি মাসের হলো ছয়ই মুহররম চোদ্দশো ছয়চল্লিশ। বন্ধুরা, এই হলো আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ বলে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।